বুড়িরহাট পশ্চিমী ভুলকি বানিয়াদহ নদী লাগোয়া বাঁধ নির্মাণের জন্য ভাঙন এলাকা পরিদর্শন করলেন সেচ দপ্তর। শনিবার দুপুরে পরিদর্শনে আসেন সেচ দপ্তরের ইঞ্জিনিয়ার সহ স্থানীয় গ্রাম পঞ্চায়েতের প্রশাসন। এই বিষয়ে দিনহাটা 2 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস সহ সভাপতি আব্দুল সাত্তার সংবাদ মাধ্যমে বলেন, গত প্রায় 2 বছর আগেই বিভিন্ন ভুলকির উপর দিয়েই বয়ে যাওয়া বানিয়াদহ নদীর ভাঙন দেখা দিয়েছে, যার ফলে অনেক কৃষি জমি নদী গর্ভে চলে গেছে। এই বিষয়টি সেচ দপ্তরকে জানানো হয় এবং বিষয়টি তাদের নজরে আনা হয়। আজ সেই কারণেই বুড়িরহাট 1 নম্বর গ্রাম পঞ্চায়েতের বানিয়াদহ নদী সংলগ্ন পশ্চিম ভুলকি এলাকায় সেচ দপ্তরের ইঞ্জিনিয়াররা এসে ভাঙন কবলিত এলাকা পরিদর্শন করেন এবং বাঁধ নির্মাণের কাজ শুরু করা হবে। জানা গিয়েছে, সর্বমোট 140 মিটারের মতো নদী বাঁধ নির্মাণ করা হবে এবং মূল ভাঙনের 45 মিটার এলাকা সেটিও বোল্ডার দিয়ে ভালোভাবে বাঁধ নির্মাণ করা হবে। এদিন এই পরিদর্শনের সময় সেচ দপ্তরের ইঞ্জিনিয়ার দিলীপ কর্মকার, দিনহাটা 2 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস সহ সভাপতি আব্দুল সাত্তার, বুড়িরহাট 1 নম্বর গ্রাম পঞ্চায়েত উপপ্রধান যাজ্ঞবল্ক সিংহ উপস্থিত ছিলেন। আইডিয়াল ন্যাশনাল একাডেমি বালকদের একটি আদর্শ আবাসিক শিক্ষা প্রতিষ্ঠান। এখানে অডিও ভিজুয়াল ও আধুনিক শিক্ষার পাশাপাশি ধর্মীয় শিক্ষা প্রদান করা হয়। সেই সাথে ছাত্রদের সুস্বাস্থ্য বজায় রাখতে মাঝে মাঝে অভিজ্ঞ ডাক্তারদের দ্বারা চেক আপ করানো হয় ও সুষম খাবার প্রদান করা হয়। আপনার সন্তানের সুস্থ, সুন্দর ও উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলতে চলে আসুন দিনহাটার বাবুপাড়া 2 নম্বর ওয়ার্ডে আইডিয়াল ন্যাশনাল একাডেমি মিশনে, অথবা যোগাযোগ করুন 9800711212 অথবা 9932230750 এই নম্বরে।
এটা গত প্রায় 2 বছর থেকে বানিয়াদহ নদী যে ভুলকির উপর দিয়ে বয়ে গেছে, সেই নদীটির একটা বড় ধরনের ভাঙন দেখা দিয়েছে এবং সেখানে স্থানীয় মানুষের অনেক জায়গা জমি সম্পত্তি, কৃষি সম্পত্তি নষ্ট হওয়ার দিকে। যে কারণে ইরিগেশন দপ্তরে যোগাযোগ করে তাদের আমরা দৃষ্টি আকর্ষণ করি ইরিগেশন দপ্তরকে। ইরিগেশন দপ্তর থেকে আজকে ইঞ্জিনিয়াররা এসলো, তার ভাঙন পরিমাপ করলো এবং আশা রাখছি তারা যে পরিমাপ করে যাওয়ার পর যেটা বলে গেল যে আগামী দিনে এখানে সেই ভাঙনের যে কাজ, বাঁধ নির্মাণ, সেটা করবে। টোটাল 140 মিটারের মতো কাজ হবে। আর মূল যে ভাঙনটা আছে সেটা 45 মিটারের মতো, সেটাও তারা একটা বোল্ডার দিয়ে ভালো করে যাতে বাঁধটা করা যায় এবং যে সমস্ত কৃষি জমি নষ্ট হওয়ার মুখে সেটা যাতে রোধ করা যায় তার ব্যবস্থা নিচ্ছি।
আপনার নাম?
আমার নাম আব্দুল সাত্তার, আমি দিনহাটা 2 নং ব্লকের ভাইস প্রেসিডেন্ট।
আমি আগে।
সবগুলো ফিটের মতো আইডিয়া গেছে।
আমি যখন মাটি কাটে বাইরে রাখলে বাজলে গাঁজা গাড়া মাটি বল গাঁজা গাড়া।
নগদ ছবি উঠছিস।
ওই তো গাঁজা কাটবে আগামীবার।